পর তারা সবাই মিলে কাকুলির কা থেকে সব পালক খুলে ফেলল এবং প্রচন্ড রেগে গিয়ে ময়ূরী তাকে বলল সোনাছড়ি জঙ্গলে অনেক পাখিরা একসাথে বসবাস করতো সেই জঙ্গলেরই একটা ছোট্ট ভাঙাচোড়ার ঘরে থাকত কাকলি নামে এক কাক সে নিজের জীবন আর নিজের রূপ নিয়ে একদমই সুখী ছিল না সে আয়নার সামনে নিজেকে দেখতো আর বলতো ইস ভগবান যে আমায় কেন কাক বানালো কে জানে এ জীবন আমার আর ভালো লাগে না বাপু সারা দিন শুধু জঙ্গলের যত সব নোংরা আবর্জনা এইসব পরিষ্কার করতে হয় ধুর ধুর ভগবান তো আমাকে ময়ূরের মতো সুন্দর করে পাঠাতে পারতো তাহলে সারা দিন শুধু নেচে নেচে বেড়াতাম আর জঙ্গলের বাকি পাখিরাও আমার রূপ দেখে হিংসায় মরে যেত উফ মজা যে হতো ঠিক তখনই কাকলির বাকি বন্ধুরা আরও চার পাঁচটি কাক তার ঘরে এসে হাজির হয় তারা এসে দেখে আয়নার সামনে দাঁড়িয়ে আপন মনে কী সব ভাবতে থাকে তখন তাদের মধ্যে একজন বলে দেখেছিস কাকলি আবার দিনের বেলায় স্বপ্ন দেখছে। উফ একে নিয়ে আর পারিনা তবুও কাকলির কোনো হুঁশ থাকে না সবাই মিলে তার দিকে এগিয়ে যায় এবং তাকে ডেকে বলে এই যে কাকলি তোর স্বপ্ন দেখা শেষ হয়েছে তাহলে চল কিছু খাবার জোগাড় করতে যেতে হবে তো দিলি তো তোরা আমার স্বপ্নের বারোটা বাজে কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম তখন তাদের মধ্যে আরো একটি বন্ধু তাকে বলে তা কি স্বপ্ন দেখছিলিস শুনি তখন কাকলি প্রচন্ড বিরক্ত বোধ করে এবং তাদেরকে বলে কিছু না তোরে যা খাবার জোগাড় করতে আমার অন্য কাজ আছে এরপর তার বন্ধুরা আর কোনো কথা না পারিয়ে সেখান থেকে যে যার কাজে চলে যায় তারা চলে যাবার পরে কাকলিও জঙ্গলে ঘুরতে বেরিয়ে পড়ে কিছু দূর যাবার পর সে দেখতে পায় জঙ্গলে একটি গাছের ডালের মধ্যে টিয়া কাকাতোয়া টুনটুনি চরুই এছাড়া আরও অনেক পাখি মিলে গানের লড়াই খেলছে তাই দেখে কাকুলের খুব ইচ্ছে হয় সে উড়ে গিয়ে তাদের কাছে বসে তখন চড়ুই আর টিয়া তাদের মিষ্টি গলায় গান করতে থাকে পাঞ্চিবানু উড়তি ফিরু মাস্তিয়ে গগন মে আজমেয়া মে তাদের গান শুনে কাকুলীও তাদের সাথে দুলাইন গলা মেলায় পাণজীবানু উড়তি ফিরু মাস্তি গগন মে আজ মে হু দুনিয়া তার গান শুনে টিয়া কাকাতুয়া টুনটুনি সবাই কানে আঙুল দেয় আর কাকাতুয়া বলে ওঠে আহ এই গান শুনে যে এবার কান দিয়ে রক্ত বেরোবে গলা তো নয় উফ বাবা রে বাবা ঠিক তখনই কাঁচ থেকে টুনটুনি ব্যঙ্গ করে বলে ওঠে আরে না না কাকাতুয়া আসলে আমাদের কাকলি দিনের বেলায় বড় গায়িকা হওয়ার স্বপ্ন দেখছে তখন সব পাখিরা মিলে কাকলির দিকে তাকিয়ে খুব হাসতে থাকে তখন পাশ থেকে চড়েই বলে ওঠে ছে যেমন কুৎসিত চেহারা আর তেমনি বিচ্ছিরি গলা আর তার উপরে জঙ্গলের যত নোংরা আবর্জনায় তোদের বাস একদম পাশে বসবি না আমাদের আমাদের পাশে বসার তোর কোনো যোগ্যতা নেই যা চলে যায় এখান থেকে এই সব কথা শুনে কাকলের খুব মন খারাপ হয় সে সেখান থেকে উড়ে চলে যায় আর মনে মনে বলে আমাকে দেখতে খারাপ বলে ওরা আমাকে এইভাবে বলল। হে ভগবান তুমি আমাকে কেন এরকম বানালে তারপর কিছু দূর যাবার পরে সে রাস্তায় কিছু ময়ূরের পালক পড়ে থাকতে দেখে তখন সে মনে মনে ভাবে আরে ওখানে ওগুলো কি দেখে তো ময়ূরের মাথায় লাগিয়ে নি তাহলে আমিও ময়ূরের মতো সুন্দর হয়ে যাব আর তখন কেউ আমাকে দেখতে খারাপ বলবে না আর জঙ্গলের ময়লাও আমাকে পরিষ্কার করতে হবে না যাই যাই তাড়াতাড়ি এগুলো আমি লাগিয়ে নি তারপর কাকলি নিজের লেজে আর মাথায় ময়ূরের পালকগুলো লাগিয়ে নিল তারপর কিছু দূর গিয়ে সে দেখল কিছু ময়ূর জঙ্গলে দাঁড়িয়ে আছে সে তখন তাদের কাছে গিয়ে বলল ময়ূরী দেখো এখন আমিও তোমার মতো সুন্দর হয়ে গেছি আর তোমরা কেউ আমাকে দেখতে খারাপ বলে অপমান করতে পারবে না আজ থেকে আমি তোমাদের সাথে থাকবো কাকলির এই সব কথা শুনে ময়ূরেরা খুব রেগে গেল তখন তারা কাকলিকে জব্দ করার জন্য পড়ল বুঝি পালক লাগে কটা তুমি আমাদের মতো নাচ করে দেখাও দেখি এই বলে ময়ূরেরা তাদের লেজ নাড়িয়ে সুন্দর করে নাচ দেখাতে থাকলো কিন্তু কাকলি তো নাচতেই পারে না সে যেই নাচার চেষ্টা করলো অমনি তার থেকে একটা একটা করে পালক খুলে সব পড়ে গেল তখন সব ময়ূরেরা খুব হাসতে লাগলো তারপর তারা সবাই মিলে কাকুলির কা থেকে সব পালক খুলে ফেলল এবং প্রচণ্ড রেগে গিয়ে ময়ূরে তাকে বলল দার কাক কখনো ময়ূরের পালক লাগালেই ময়ূর হয়ে যায় না তোরা কুৎসিত ছিলিস কুৎসিত আছিস আর কুৎসিতে থাকবি ওই জঙ্গলের নোংরা আবর্জনা পরিষ্কার করাই তোদের কাজ আর তোরা তাই করবি যা চোখের সামনে থেকে খুব ময়ূর সাজার শখ হয়েছিল যা চলে যা বলছি এই কথা শোনার পর কাকলির খুব মন খারাপ হয় সে সেখান থেকে চলে যায় কিছু দূর গিয়ে সে একটা নদীর থারে বসে খুব কাঁদতে থাকে ঠিক তখনই কাকলির বন্ধুরা খাবার জোগাড় করে সেই রাস্তা দিয়ে ফিরছিল তারা কাকলিকে কাঁদতে দেখে তার কাছে যায় কাকলি তখন তাদের সমস্ত ঘটনা খুলে বলে সব কিছু শুনে তাদের মধ্যে একজন বলে অনেক হয়েছে কাকলি এবার এসব বন্ধ কর ভগবান যাকে যেমন বানিয়েছে তাকে সেটা নিয়েই খুশি থাকতে হয় ভগবান নিশ্চয়ই কিছু ভেবে আমাদের এই রকম বানিয়েছে আজ তো ওরা শুধু তোকে অপমান করেনি গোটা কাক বংশকেই ওরা অপমান করেছে তাই দয়া করে এবার এসব বন্ধ কর রূপ নেই তো কি হয়েছে দেখবি একদিন তুই তোর গুণের জন্য সবার কাছে সম্মান পাবি তারপর তারা সবাই সেখান থেকে চলে যায় এইভাবেই বেশ কিছুদিন কেটে যায় কিন্তু দিনের পর দিন পাখিরা খাবার খেয়ে এখানে সেখানে ফেলতে থাকে এইভাবে চলতে থাকায় কিছুদিনের মধ্যে কোটা জঙ্গল একদম অপরিষ্কার হয়ে যায় বাজে দুর্গন্ধ বের হয় এবং অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয় এই নিয়ে জঙ্গলের প্রধান পেঁচা মহাশয় খুব দুশ্চিন্তায় পড়ে তখন সে ময়না আর শালিককে বলে একই সমস্যায় পড়া গেল বলতো ময়না জঙ্গলের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তো কারো কোনো মাথা ব্যথা নেই দেখছি জঙ্গলের সব পাখিরা তো যাত সেটাই ভাবে জঙ্গলকে অপরিষ্কার করে চলেছে এই অস্বাস্থ্যকর পরিবেশে থাকলে তো সবাই অসুস্থ হয়ে পড়বে কি করা যায় বলতো প্রধান মহাশয় আমার মাথায় একটা দুর্দান্ত বুদ্ধি এসেছে আপনি গোটা জঙ্গলে প্রচার করার ব্যবস্থা করুন যে যে পাখি সব থেকে ভালো জঙ্গলকে পরিষ্কার রাখতে পারবে তাকে গোটা জঙ্গলের সামনে পুরস্কৃত করা হবে এবং পুরস্কার বাবদ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ যাও তুমি আর শালিক মিলে গোটা জঙ্গলে একথা প্রচার করে দিয়ে এসো ঠিক তারপর ময়না আর শালিক মিলে জঙ্গলে প্রচার করতে বেরিয়ে পড়ে শুনুন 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 প্রধান মহাশয় বলেছেন যে পাখি জঙ্গলকে সবথেকে বেশি পরিষ্কার রাখতে পারবে তাকে সকলের সামনে পুরস্কৃত করা হবে এবং পুরস্কার বাবদ পঞ্চাশ হাজার টাকা দেয়া হবে এই কথা শুনে কাকাতুয়া টিয়া আর চুরিকে বলে আরে বাপরে পঞ্চাশ হাজার টাকা এটা তো আমাদেরই পেতে হবে তারপর সবাই শুধুমাত্র টাকার লোভে জঙ্গলকে পরিষ্কার করতে শুরু করে কিন্তু দেখা যায় কাকলি এবং বাকি কাকেরা মিলে সব থেকে বেশি ভালো জঙ্গলকে পরিষ্কার করেছে তাই দেখে প্যাঁচা মহাশয় কাকলিকে বিজয়ী ঘোষণা করে এবং তাকে একটি মেডেল এবং পঞ্চাশ হাজার টাকা পুরস্কার হিসাবে দেয় কাকলি এবং তার বন্ধুরা খুব খুশি হয় তখন তার একটি বন্ধু তাকে বলে দেখেছিস তো কাকলি তোকে বলেছিলাম না একদিন ঠিক তুই তোর গুণের জন্য সবার কাছে সম্মান পাবি আজ শুধু তুই নয় তোর এই কাজের জন্য গোটা কাক বংশ খুব গর্বিত এই কথা শুনে কাকলি খুব খুশি হয় এবং তারপর থেকে সে তার জীবন সুখে শান্তিতে কাটাতে থাকে আমাদের গল্প আজকে এখান পর্যন্তই এই গল্পটি আপনার ভালো লাগলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন এবং আপনার কোনো পছন্দের গল্প জানা থাকলে কমেন্টে লিখে জানান সব থেকে ভালো গল্পটি বাছাই করে এমন কার্টুন ভিডিও বানাবো এবং এখনই আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য স্ক্রিনের উপর আসা এই ভিডিওতে ক্লিক করুন এবং রিও বার্ডসের আরও কার্টুন ভিডিও দেখতে থাকুন